আজ তোমাদের নিয়ে যাচ্ছি আমার গ্রামের একদম মাটির পথ ধরে, হ্যাঁ, কাদা পানির VIP রাস্তা। এই যে দেখছো, এটা আমাদের গ্রামের রোলার কোস্টার। একটু হাঁটতে গেলেই পা চুপচুপ, মনে হয় যেন বিনা গড়ানিতেই গড়িয়ে যাব। আর এই ছাগলটা বোধহয় মনে করছে ওরই হাইওয়ে, কনফিডেন্স তো দেখো। এইখানে আমার দাদুর বানানো মাটির বাড়ি, ফ্রিজ নাই কিন্তু ঠান্ডা, এমন এসি ফেল। আর এইখানে গ্রামের ওয়াশিং মেশিন ফ্রি সার্ভিস সহ। এই কাদা, এই মাটি, এই হাওয়া, একবার যে আসবে বারবার আসতে চাইবে। তবে পা কাদায় আটকে গেলে আমার দোষ দিও না। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.